আমি আজকে পাটের শাক তুলবো আমাদের বাগানে, অর্থাৎ আমার সবজি একটা বাগান আছে। তো বাগানে আম্মু বললো যে শাক তুলে নিয়ে আয়, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি যে পাট শাক তোলা। আপনারা অনেকেই পাট শাক চেনেন। পাট শাক যদি ভালোভাবে ভাজি করা হয় তাহলে কিন্তু অনেক সুস্বাদু হয়। তো এই যে আমাদের পাট আমরা এখন তুলবো। এ গোড়াটা অনেক শক্ত হয়ে গেছে, শুধু আমরা বড়টা তুলবো, বড় পাট শাকটা তুলবো, ছোটগুলি থাকবে, ছোটগুলি আরো বড় হবে যখন এর, এর মতো যখন হবে তখন আমরা ওগুলো আবার খাবো। পাট শাকগুলো নষ্ট হয়ে গেছে, কারণ আমি গাড়ি চালাই, পাট শাক ই করার মতো ওরকম লোক নাই বাসায়। এই যে অনেক বড় হয়ে গেছে, পুরো একটা পাট গাছের মতো হয়ে গেছে, বাট এগুলোর পাতা খাওয়া যাবে। এই যে দেখেন এগুলোর পাতা খাওয়া যাবে। তো এই যে পাট শাক অনেক তুলতে হবে, কারণ পাঁচ সাতজন মানুষের ভাজি যদি একটু করেও হয় তাহলে তো এমনি হবে না, আরো তুলতে হবে।
ভাই যখন শেষ হয় এখন।
এক সাইডে রাখিস না, যে পারলে পাট তুলছি ও পারলে একটু বেশ। বেছে বেছে আমরা শুধু বড় পাটগুলি তুলবো, ছোটগুলি থাকবে। ছোটগুলি পরে যখন বড় হবে তখন আবার খাবো। অনেক শাক নষ্ট হয়ে গেছে, এখন যদি না খাই পরে আবার এগুলো খাওয়া যাবে না, যখন অনেক বড় হয়ে যাবে তখন খাওয়া যাবে। তো এরকম থাকতেই এরা খাওয়ার উপযুক্ত একটা শাক হয়ে ওঠে পাট শাক। ঢাকার মানুষরা যারা ভিডিও দেখেন তারা কিন্তু পাট শাক অনেক ভালোবাসেন। আমি ওইদিকে মাঝে মাঝে যাই, দেখি পাট শাক তারা এরকম আটি বিশ টাকা, এরকম আটি হবে বিশ টাকা দিয়ে কেনে। আমাদের এদিকে কেউ পাট শাক আমাদের এদিকে কেউ পাট শাক খায় না, কারণ তারা এগুলোতে অভ্যাস অভ্যস্ত না। বাট আমি ঢাকা থেকে দেখে এসে কিন্তু এটা ই করছি, বুনছি পাট শাক। তো এখন খাওয়ার উপযুক্ত হয়েছে। তো আজকে প্রথম নিয়ে যাব বাড়িতে, ভেজে খাবো। তো কেমন হয় সেটা আপনাদেরকে পরের ভিডিওতে জানাবো। তো আমাদের পাট শাক তোলা শেষ, আমাদের এক অক্টর পাট ভাজি হয়ে যাবে কিন্তু এগুলো দিয়ে।
তো আপনারা এরকম যদি গ্রামের ন্যাচারাল ভিডিওগুলি যদি পেয়ে মানে ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ডেলি লাইফ মোমেন্টের সাথে থাকবেন এবং একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিয়ে আমাদের সাথে সবসময় থাকবেন, বন্ধুর মতো লেগে থাকবেন। আমার কোনো ভিডিওতে ভুল কিছু হয় কি না সেগুলো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনাদের একটা সাবস্ক্রাইব বা একটা লাইক কমেন্ট কিন্তু আমার আমাকে ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।